বোসবাবুর রান্নাঘরে যেই না লাইট নিভেছে, অমনি আমাদের উৎসুক নেংটিও সজাগ হয়েছেন তার অভিযান কার্য চালানোর জন্য। এই এই ধামসা, জেগে আছিস? আবার এই মার্কট, তুই আমাকে ধামসা বললি কেন? তা কি বলবো বাদ দে, তুই জেগে আছিস কি না শুধু এটা বল।
না রে, আমি জেগে নেই, তোর সাথে আমার প্রেতাত্মা কথা বলছে।
ও, তার মানে তুই জেগেই আছিস।
হ্যাঁ রে, জেগে আছি। এত রাতে কিসের জন্য চেঁচামেচি করছিস? তুই জানিস না এখন মানুষেরা ঘুমায়?
আরে বাবা,
এটা চেঁচামেচি নয় রে পাগল, এটা হলো অপারেশন মিষ্টান্নের প্রস্তুতি। গন্ধ পাচ্ছিস ধামসা? ওরে নেংটি, কি মিষ্টি গন্ধ রে, মনে হচ্ছে নতুন কোনো গুড়ের মিষ্টি। কিন্তু নেংটি, ওটা তো একদম মাঝের তাকে। নেংটি, টেস্ট করতেই হবে ভাই।
একদম ঠিক।
আর এটাই আজকে আমাদের মিশন। কল্পনা কর, নরম তুলতুলে সন্দেশ।
কিন্তু ওই তাকটা পৌঁছানো কি সহজ হবে রে? তার উপর গিন্নিমা কালকে একটা নতুন ইঁদুর ধরার ফাঁদ এনেছে, দেখেছিস তো? লোহার খাঁচা, একবার ফাঁদে পড়লে কুপোকাত।
ফাঁদ? ওহ ধামসা, তুইও না ভেতর একটা ডিম। চুপ কর। ওরে ধামসা, ওটা হলো আমাদের স্বাগতম তরণ, ভয় পাস না। তোদের নেংটি ইন্টেলিজেন্সের প্ল্যান এ রেডি, তুই শুধু আমার পেছন পেছন চল। ফলো মি ধামসা, ফলো মি।
ও বাবা, এই তামসা তামসা বলিস না, শুনে শুনে আমার কান পচে গেল। কি কক্ষণে যে এই নামটা দিয়েছিল ভগবান জানে।
তুই তোর নাম নিয়ে পড়ে থাকবি নাকি প্ল্যান এটাও শুনবি? প্ল্যান মানে? শোন, এখন প্রায় 3:30। গিন্নিমা গিন্নি বাবা গভীর ঘুমে।
আমরা এই সুযোগে প্রথমে ওই পিছনের আলমারির তারটা পেয়ে উঠব, তারপর ঝাঁপ দেব ওই সর্ষের তেলের টিনের উপর।
সর্ষের তেলের টিন? না বাবা, এ আমার দ্বারা হবে না, শুনতে পেয়ে যাবে তো।
কতবার বলেছি তোর এই কথার মাঝে কথা বলার স্বভাবটা পাল্টা, পুরোটা বলতে দে আমাকে।
সরি, বল।
শোন, সর্ষের তেলের টিনের উপর ছাপ দেওয়াতেই যেই টিনটা কাত হয়ে মেঝেতে পড়ে শব্দ করবে, অমনি আমি আর তুই পাশের তাক দিয়ে এক লাফে সন্দেশের বাক্সে।
সর্ষের তেলের টিনের উপর? তুই কি পাগল হয়ে গেলি? টিনের ভিতরে একবার কোনোভাবে পড়ে গেলে সর্বনাশ, ওই চিটচিটে তেলের মধ্যে সাঁতার কাটতে হবে।
না রে না, নেংটির প্ল্যান এ অতটাও বেকার নয়। ওটা শুধু একটা স্টেপিং পথ রে, স্টেপিং পথ। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো শব্দ।
শব্দ?
হ্যাঁ রে হ্যাঁ, শব্দ। শব্দ পেলেই গিন্নিমা আলো জ্বালাবে, আর ততক্ষণে আমরা সন্দেশের বাক্সে ঢুকে পড়ব।
আলো জ্বললে যে সব দেখতে পাবি।
এই তো বুদ্ধির খেলা। আলো জ্বালিয়ে গিন্নিমা টিনের আওয়াজ অনুসরণ করে টিনটা কোথায় পড়লো সেটা দেখতে ব্যস্ত থাকবে, আর আমরা দুটিতে মিলে সোজা মিষ্টির খামে। আর এত কিছুর মধ্যে সবথেকে মজার বিষয় হলো কি বলতো, এই আলো আমাদেরকে গিন্নিমায়ের পাতা ফাঁদে পড়া থেকে বাঁচাবে।
সবই তো ঠিক আছে, যদি মিষ্টির ঢাকনাটা খুব শক্ত হয় তখন?
তোর দাঁতগুলো কিসের জন্য দিয়েছে রে? শুধু কি চিবানোর জন্য? ওটা হবে তোর প্রবেশাধিকার, বুঝলি? কাজে লাগা। নেংটি ও ধামসা যখন মনোযোগ সহকারে তাদের প্ল্যান করছে, ঠিক তখনই রান্নাঘরের মধ্য দিয়ে একটা আওয়াজ আসে, সম্ভবত একটা চামচ পড়ার শব্দ।
ওই কিসের শব্দ?
মনে হয় ওই বিড়ালটা এসেছে রে। শোন ধামসা, প্ল্যান এ বাদ, প্ল্যান বি। Plan B? চল এখনই কাজে লেগে পড়তে হবে। গিন্নিমা এই এলো বলে আমরা আমাদের অভিযান সম্পূর্ণ করব, আর এই বকুনি খাবে হুলোটা। দুজনে তো তাড়াহুড়ো করে ছুট্টে মিষ্টির খামের কাছে যায়।
খেরে, আবারও কি ইঁদুরগুলো দৌড়াতে শুরু করছে?
গিন্নিমা দ্রুততার সঙ্গে রান্নাঘরের আলো জ্বালাতেই দেখলেন হলো বেড়াল চামচ আঁকলে বসে আছে।
তবে রে বেটা, আমার রান্নাঘরে ঢুকেছিস, আজকে মজা দেখাবো।
চল ধামসা, এবার দ্রুত কাজ সারতে হবে। তুই ওটা ধর আর আমি এটা।
বাহ, কি সুস্বাদু! তুই জিনিয়াস। কিন্তু হুলো? আরে ওটা আমাদের ডাইভারশন, এখন খা, পরে হিসাব হবে।
গিন্নিমা বেশ কিছুক্ষণ হুলোর পিছনে দৌড়ে নিলেন।
ধ্যাত, আর ভালো লাগে না। কাল সকালে এই হুলো আর ইঁদুরের টাইট দেওয়ার জন্য কড়া কিছু বিষ আনতে হবে।
গিন্নিমা মিষ্টির খামের দিকে নজর না দিয়ে গজ গজ করতে করতে রান্নাঘর থেকে বেরিয়ে যান।
উফ, বাঁচলাম। কি বুদ্ধি তোর নেংটি! সন্দেশও খাওয়া হলো আর ধরাও পড়লাম না। কিন্তু কালকে?
আরে ছাড় তো, কালকে চিন্তা কালকে করব। এখন অপারেশন জলপান শুরু করা যাক। এই বলে তারা আরও একটা নতুন অ্যাডভেঞ্চারের জন্য প্রস্তুত হয়।